এটা হচ্ছে সজনে।
হুম,
এর মার্কেট এখন কত করে সজনে?
পাঁচশো কুড়ি,
হ্যাঁ, মানে চল্লিশ টাকা করে কিলো,
পাঁচশো কুড়ি টাকা। হুম।
চল্লিশ টাকা করে সজনের কিলো। নমস্কার প্রিয় দর্শক, আমি প্রণব আর আপনারা দেখছেন Bengal seventy five garden, কৃষকের সাথে সবুজের পাশে। আজকে আমি চলে এসেছি আমার নিজের একটি গাছ দেখানোর জন্য। আমি বুঝতেই পারছেন আপনারা। তো প্রথমেই ভিডিও শুরু হওয়ার আগেই, প্রতিবেদন শুরু হওয়ার আগেই প্রথমে যে প্রতি যে একটুখানি ক্লিপিং আপনারা দেখলেন সেটি হচ্ছে আমাদের এখানে লোকাল যে সজনের মার্কেট সেটা কেমন আছে, সেটা তিরিশ থেকে চল্লিশ টাকার মধ্যে আছে। তো এটা দিয়ে আজকে শুরু করব। আমরা যারা এখন ট্রেন্ডিং চলছে সজনে চাষ নিয়ে, সজনের বীজ কোথায় পাবো, আমাকে অনেকেই ফোন করছেন, আমাকে দাদা আপনার কাছ থেকে চারা নেবো, আপনার কাছ থেকে বীজ নেবো, এইভাবে অনেকে ফোন করছেন আমাকে। আমি হয়তো তাদের কোনো ফোনের উত্তর দিতে পারিনি। তো আমি কেন ফোনের উত্তর দিতে পারিনি, আমি উত্তর দিলে এক কথায় মিটে যেত, কিন্তু আমি চাইছি সবার মধ্যে এই জিনিসটা ছড়িয়ে দিতে, যে আপনারা সবাই জানুন ঘটনাটা কী, কেন সজনে চাষ আমাদের এখন এই আবহাওয়ায় হচ্ছে না, কেন করা যাচ্ছে না, আদৌ কি করা যায় কি না, তাই না? সেই বিষয়টা নিয়ে আমি আজকে একটু ছোট্টখানি আপনাদের কাছে তুলে ধরবো। বিশেষ করে অনুরোধ, আপনারা দয়া করে কোথাও যাবেন না। যারা ফ্লিপকার্টে, যারা অ্যামাজনে এই যে বীজ কিনে থাকেন odc 3 বীজ, সেই সম্পর্কে একটু কথা বলবো। দয়া করে আপনারা একটুখানি ধৈর্য ধরে একটুখানি দেখে যান, ঠিক আছে? তারপরে আপনারা সিদ্ধান্ত নেবেন, আপনাদের সিদ্ধান্ত আপনাদেরই কাছেই থাকলো। তো আমি শুধু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। চলুন তাহলে আমরা এগোতে থাকি, একটু দেখতে থাকি। হ্যাঁ দর্শক, আমি দেখাচ্ছি, এই যে দেখুন, এটা কিন্তু আমার গাছ, সজনে গাছ। এটা odc 3, এটা odc 3। আমি এই গাছটি লাগিয়েছি। দেখুন এর কিভাবে ফুল এসছে, প্রচুর ফুল এসছে। হ্যাঁ, প্রচুর ফুল। আপনি হয়তো অবাক হয়ে যাবেন আমার গাছের ফুল দেখলে। প্রত্যেকটা ডগাতে কিন্তু অসাধারণভাবে ফুল ধরেছে। দেখুন, কোনো খামতি নেই। বিভিন্ন জায়গা আপনাকে কোথায় দেখাবো, এই যে দেখুন ছোট ছোট ডাল ছেড়েছে, সেখানেও কিন্তু দেখুন ফুল আসছে। ফুলের কোনো খামতি নেই। আপনি খাবার দিন, যাই দিন, প্রচুর পরিমাণে কিন্তু এর ফুল ফোটে। দেখেছেন, এটা হচ্ছে odc 3। এবার কথা হচ্ছে যে এরকম আমার গাছ আছে, পাঁচ সাতটা গাছ আমি লাগিয়েছিলাম পরীক্ষামূলক, নিজের পরীক্ষামূলকের জন্য আমার জমির পাশে। হুম, এই যে আমার পেয়ারা বাগান, এই যে এই পেয়ারা বাগানের পাশেই কিন্তু আমি গাছ করেছি, সজনে গাছ। দেখুন সজনে গাছে সজনে কিন্তু কি অবস্থায় আছে সেটা আমি আপনাদের কাছে দেখাচ্ছি। এইবার বিষয়টা হলো যে অ্যাকচুয়ালি সজনে গাছে সজনে গাছে কিন্তু আমি হিসাব করে দেখলাম, আমি কিন্তু odc 3 লাগিয়েছি। আমার কাছে বীজ আছে, চারা আমার কাছে নেই, কিন্তু বীজ আছে, সেই বীজ থেকে চারা আমি করে কিন্তু এই গাছগুলো লাগিয়েছিলাম। এই গাছগুলোর বয়স প্রায় দু বছর, প্রায় দু বছর। তো গাছ দেখতে পাচ্ছেন, গাছগুলো এইভাবে আছে, ডাল ডাল ছাঁটা নেই, সমস্ত ডালগুলো আছে বিভিন্ন জায়গায় কিন্তু এইভাবে শুয়ে আছে। হ্যাঁ, তো কথাটা হচ্ছে যে এই গাছে এই গাছে কিন্তু ফলন হচ্ছে না। আমি এই গাছ থেকে মাত্র একটা থেকে দুটো সজনে আমি খেয়েছি নিজে, ঠিক আছে, কিন্তু কেন হচ্ছে না, কি বৃত্তান্ত আমি বিভিন্ন জায়গায় খোঁজখবর নিয়েছি, কিন্তু তারা তাদের একটাই কথা যে দাদা আমারও তো হচ্ছে না। আমি এর আগে প্রতিবেদন দেখিয়েছি আপনাদের এক চাষি, সেই চাষি কিন্তু সমস্ত গাছ কিন্তু কেটে দিয়েছে। চাষিকে আমি প্রথমে প্রশ্ন করি যে আপনি কাটলেন কেন? তা বলল, দাদা আমি ফুল হচ্ছে আমার খুব, গাছে প্রচুর ফুল, আমি সমস্ত রকম ট্রিটমেন্ট করি, কিন্তু ট্রিটমেন্ট করলেও ফল হচ্ছে না। ওই একটা গাছে কোনো কোনো ক্রমে দুটো তিনটে করে ফল হচ্ছে। আমি তো শুনে প্রথমেই ঘাবড়ে গিয়েছিলাম যে চাষির বোধহয় ধৈর্য হারিয়ে ফেলেছে সেই জন্যে। কিন্তু আমি যখন নিজে পরীক্ষা করলাম, নিজে যখন পরীক্ষা করলাম তখন কিন্তু দেখছি যে হ্যাঁ ঠিক একই ব্যাপার। দেখুন এই যে ফুলগুলো শুকিয়ে যাচ্ছে, ফুল প্রচুর ফুল আসে, সারা বছর ধরে আপনি ফুল পাবেন। কিন্তু এখন এখন আপনারা যে সজনেটা খাচ্ছেন, সজনে বা নজনে যাই বলুন, এটা কিন্তু আপনার বাড়িতে হচ্ছে, হ্যাঁ অনেকের বাড়িতে হচ্ছে। কিন্তু এই যে যে odc 3, আমি কিন্তু কথা বলছি odc 3 নিয়ে, এই odc থ্রির বীজটা, সেই বীজটা যেটা আমরা পেয়েছি সেই বীজটা হয়তো আমাদের সঠিক হয়নি। এই কথা অনেকে বলছে যে এই বীজ আমাদের সঠিক না, কিন্তু ফল তো হয়েছে। আপনি বলতে পারবেন না যে ফল হয়নি, ফল হয়েছে। সেটা কি? সেটা মাত্র দেখা যাচ্ছে একটা গাছে দুটো, কোনো গাছে তিনটে, কোনো গাছে আবার ফুল হয়ে ঝরে যাচ্ছে। তো এই কারণের জন্যেই এই কারণের জন্যই কিন্তু আজকে আমি এই কথাগুলো আপনাদের কাছে বলতে এসেছি। আমি আপনাকে দেখাই, এই দেখুন, এটা হচ্ছে এই যে drumstick seed odc, দেখতে পাচ্ছেন ওডিসি, এটা হচ্ছে ইন্ডিয়ান, হ্যাঁ ইন্ডিয়ান অ্যাগ্রো ফার্মার। আমি এখান থেকে কিন্তু ক্রয় করেছিলাম। তো ক্রয় করার পরেও কিন্তু আমি দেখতে পাচ্ছি যে এই বীজই আমি লাগিয়েছি। আমার কাছে প্রচুর বীজ আছে, আপনাদেরকে বলছি আমি এই বীজই কিন্তু এই গাছগুলো থেকে গড়ে উঠেছিল। তো ব্যাপারটা হচ্ছে তা সত্ত্বেও তা সত্ত্বেও কিন্তু আমি কোনো রকম, এই যে দেখুন বীজ, এই বীজ আমি বলছি আপনাদের, এই বীজ আপনারা জলে ভিজিয়ে প্যাকেটে করলে, মাটিতে ছোট্ট প্যাকেটে করে দিলে কিন্তু এটা কিন্তু অটোমেটিক চারা হয়ে যাবে। কিন্তু আমি বলছি আপনাদের আমি বলছি আপনাদের যে আমি আপনাদের এই কথাই শুধু বলতে এসেছি যে দেখুন, আপনি অযথা ওডিসির পিছনে দৌড়বেন না। আপনি বাড়িতে যদি আপনার মনে হয় যে odc 3 আপনার লাগাতে হবে, তাহলে আপনি একটা দুটো লাগাতে পারেন। কিন্তু আমার আমার আমি আমার যেটুকু জেনেছি, odc 3 আপনি দয়া করে কোনো চাষের ঝুঁকি নিতে যাবেন না। কারণ আমরা প্রথমেই আমি প্রথমেই বলছি যে এই যে আমার হাতে যে প্যাকেটটা আছে, এটা কিন্তু আমার কাছে বীজ থাকে, বীজ আছে আমার কাছে।
আমি আমার কাছ থেকে অনেকে এমনি নিয়েছেন, আমি অনেকে এমনি দিয়ে দিয়েছি যে আপনি নিয়ে লাগান, আগে দেখুন কি অবস্থা, তারপরে আপনি আমি প্রচার দেব বা মানুষের কাছে বলবো লাগান। অনেকেই বড় বড় চাষি যারা, তারা বাড়িতে প্রথমে লাগিয়েছে, ঠিক আছে, কিন্তু লাগিয়ে তারা ফল আনতে পারেনি। জানি না আপনার বাড়িতে যদি কোনো রকম কোনো ভালো odc 3 বীজ বা গাছ থাকে, এই প্রতিবেদন দেখার সঙ্গে সঙ্গে অতি অবশ্যই কিন্তু আপনি আমাকে বলবেন যে দাদা আমার গাছে বা আমার বাগানে বা আমার চাষে আমি চাষ করেছি, সেখানে প্রচুর পরিমাণে সজনে হচ্ছে বা odc 3 ফল ফলেছে, আমি অবশ্যই যাব। আমি এমনি আপনি যে সজনে আপনার হতেই পারে, সজনে হতে পারে বা দুই একটা গাছে হতেই পারে, অনেকে কিন্তু ব্ল্যাকমেল করছে। তো আমি বলবো যে দেখা যাচ্ছে যে অনেকে দুটো তিনটে গাছ আছে, প্রচুর পরিমাণে ফলন হচ্ছে, সেই সমস্ত গাছের ভিডিও করে সমস্ত ভিডিও করে ছেড়ে দিচ্ছে চারিদিকে, ভিডিও করে দেখে আপনি হয়তো তার প্রভাবিত হয়ে আপনি সেখান থেকে বীজ কড়া চড়া দামে চড়া দামে আপনি বীজ কিনছেন, কিন্তু সেই বীজ যখন আপনি লাগাচ্ছেন আপনার কিন্তু ফলন হচ্ছে না, ফল হচ্ছে না। তো আপনি কারোর প্ররোচনায় পড়বেন না, আমি আপনাদের বলছি কারোর কোনো প্ররোচনায় পড়ার দরকার নেই। আমি বলছি odc 3 পশ্চিমবঙ্গের বিশেষ করে এই যে আবহাওয়া, এই আবহাওয়ায় কিন্তু odc 3 সম্ভব নয়। প্রচুর ফুল আসবে আপনার, আপনি গাছটাকে ডাল পাল কেটে আপনি যাবতীয় পরিশ্রম করুন, আপনি দেখুন আমার এই পেছনে যে আমি দেখালাম ওটা প্রায় দু বছর হয়ে গেছে। তো দু বছরে আমি এখন ফল পেয়েছি একটা দুটো। আমি এরকম আমার অনেক গাছ ছিল এই পাশ দিয়ে আমি সব গাছগুলো কেটে দিয়েছি, কারণ ওই গাছগুলো রাখলে পাশের অন্য কোনো গাছ হচ্ছে না। তাহলে বুঝুন কতটা কষ্ট একটা মানুষ গাছ কেটে দেবে। তো বলছি আপনাকে আবার আবার ভালো করে শুনুন, আপনারা প্রতিবেদন দেখেন, সাড়া দেন, সেই জন্যই আপনাদের জন্য এই প্রতিবেদনটা আমার। তো দয়া করে odc 3 আপনি এই আবহাওয়ায়, আমার মনে হচ্ছে যে আমাদের যে জলবায়ু বা আবহাওয়া এই দুটো মিলে এখানে কিন্তু কোনো কিছুতে কোনো কিছুতে কিন্তু এই চারা ফল ফলন আনা সম্ভব নয়। আমি জানি না অন্য কোথাও হচ্ছে কি না, আরও টেম্পারেচার কম লাগবে না বেশি লাগবে আমি জানি না। যদি কোথাও হয়ে থাকে খুব ভালো খবর দেবেন, আমি যাব, আপনাদের প্রতিবেদন তুলে ধরার চেষ্টা করব, কৃষকের যাতে একটু উপকার হয় সেই জিনিসটা আমি করব। তো দর্শক, এরকম অনেক ব্যবসাদার কিন্তু এখন আপনাদের সামনে ঘুরে বেড়াচ্ছে, যারা odc 3 বীজ বিক্রি করছে চড়া দামে, আপনাকে বলছে সজনে হচ্ছে, আমার কাছে অরিজিনাল বীজ আছে। তবে আমি আপনাদেরকে বলছি যে odc 3 চারা আপনি অ্যামাজন বা ফ্লিপকার্ট থেকে যদি কেনেন তাহলে কিন্তু আপনার ফল এরকম হবে না, কোনো মতেই আপনি কিন্তু ফল পাবেন না। আপনি অনেক চেষ্টা করে দেখতে পারেন, কেন পাবেন না সেটা আমি বলতে পারছি না, তবে পাবেন না এটাই আমি আপনাকে বলছি। এবং অনেকেই আছেন বলছেন যে আমরা অনেক দূরের থেকে চারা এনে দেবো হবে, আপনি নিয়ে দেখতে পারেন। তবে বাণিজ্যিকভাবে করার জন্য আপনাকে বলবো, অনুরোধ করব যে দয়া করে করবেন না। আগে প্রথমে আপনি দু চার পাঁচ দশটা চারা এনে আপনি আগে দেখে নিন আদৌ সম্ভব হচ্ছে কি না।
ইতিমধ্যে কিন্তু আমি অনেক জায়গায় ফোন করেছি, যেমন মুর্শিদাবাদে ফোন করেছি, আমি নদিয়াতে ফোন করেছি, আমি বিভিন্ন জায়গায় তাদের কাছে গেছি, যাদের গাছ দেখিয়েছিল তাদের গাছে গেছি, বাগানে গেছি। এবং আমার এখানেই এক চাষি ছিলেন যার ভিডিও আমি প্রথম প্রতিবেদনে তুলে ধরি, সেই চাষির সঙ্গে কথা হয়েছে। সে একান্তভাবে বলেছে, দাদা এতে ফুল আসছে কিন্তু ফল আমি আনতে পারিনি। তিনি কিন্তু অ্যামাজন না ফ্লিপকার্টের থেকে চারা নিয়েছিল, অ্যামাজন অথবা ফ্লিপকার্টের থেকে চারাটা নিয়েছিল। তিনি আমাকে দেখিয়েছেন, তার গাছ দেখিয়েছি আমি প্রতিবেদনে, তার গাছ আমি প্রতিবেদনে দেখিয়েছি। তো এইভাবেই বলছি যে আপনারা দয়া করে ঠকবেন না, কারণ আমার কোনো ইচ্ছা নেই যে আপনাদের কাছ থেকে আমি চারা বিক্রি করবো। আমি চারাও বিক্রি করি না, আমি কিন্তু কোনো বীজও বিক্রি করি না। আমার কোনো এখানে কোনো লাভ নেই। এখানে শুধু আমার একটাই লাভ যে আমার কথা শুনে যদি আপনারা যদি আপনারা একটু উপকৃত হন, সেটাই আমার কাছে ধন্য বলে মনে করি। আর আপনারা যেভাবে আমার চ্যানেলটাকে সাপোর্ট করে যাচ্ছেন এতেই আমি ধন্য। তো সেইভাবেই বলছি যে দেখুন, odc 3 কিন্তু এই মুহূর্তে আমাদের আমার জানা নেই যে খুব ভালোভাবে আমাদের এখানে তার ফলন পাচ্ছে। তো সেই জন্যই অনুরোধ করব, দয়া করে আপনারা এভাবে নিতে আসবেন না, নিতে যাবেন না। তো আপনার যদি জানাশোনা কোনো জায়গা থাকে আপনি নিয়ে দেখতে পারেন, আপনাকে বলছি না যে আপনি নেবেনই না, মোটেই নেবেন না। না, হতে পারে হচ্ছে তো কোথাও কোনো কোনো জায়গা দু একটা জায়গায় হচ্ছে, তাহলে আপনি নিয়ে দেখুন আগে, পরীক্ষামূলকভাবে আপনি আগে করে দেখুন, তারপরে আপনি কিন্তু এই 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 ইসে আসবেন, মানে এই চাষটায় আসবেন, ঠিক আছে। আর বাড়ির জন্য দু একটা লাগাতে পারেন, সেটাও আপনি লাগাতে পারেন, সেটা নিয়ে কোনো বিষয় নেই। তো যাই হোক, আপনাদের জানি না কেমন লাগলো, যদি প্রতিবেদন সত্যি ভালো লেগে থাকে অতি অবশ্যই আমার সঙ্গে থাকবেন। আর আপনাকে যাবার বেলায় আমাকে একবার যারা আমাকে কমেন্ট করেছিলেন তারা প্রতিবেদনটা নিশ্চয়ই দেখছেন। তো আমি কেন করিনি, এই জন্যই করিনি যে আপনাদেরকে গুছিয়ে এক জায়গায় এনে আমি বলবো। তো এই মুহূর্তে চারা আপনাদের নিতে হবে না, কোথার থেকেও কিনতে হবে না। যদি অন্য কোথাও কোনো বাইরের থেকে যদি আপনি ভালো জায়গা থেকে পান তাহলে আপনি নিয়ে দেখতে পারেন। পশ্চিমবাংলার বাইরে যেখানে চাষ হচ্ছে সেইখান থেকে যদি আপনি নিয়ে নিতে পারেন তাহলে হয়তো হতে পারে, সেটা আপনি আপনার ব্যাপার। তবে আমি আপনাদের সামনে তুলে ধরলাম, সিদ্ধান্তটা নেওয়ার মালিক কিন্তু আপনি। তো যাই হোক, আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই আমার পাশে থাকবেন, সঙ্গে থাকবেন এবং উৎসাহ বাড়াবেন। আপনার আশেপাশে যদি নতুন কোনো চাষ এসে থাকে আমাকে খবর দেবেন, আমি চেষ্টা করব সেটা আপনার সামনে তুলে ধরার। যাই হোক, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, নমস্কার।